হাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি মনে হয় আমাকে চিনতে পারেন নাই।
না, চিনতে পারি নাই। এখন আমি কি করব?
আরে আমি টিকটক সেলিব্রিটি।
দেখেন, আমি কার্টুন দেখা বন্ধ করে দিছি।
এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি।
আমার ভালোবাসা কি কমতি ছিল যে তুমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছ?
আমাদের বংশের রেওয়াজ আছে, যদি পারো মাফ করে দিও।
মাফ করার মালিক আল্লাহ, তুমি দ্বিতীয় বিয়ে করে এসো, তোমাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিব।
ডাক্তার, আমার বউয়ের রিপোর্ট দেখছেন? রিপোর্টে সব ঠিকঠাক আছে তো?
কংগ্রাচুলেশনস অরুণ সাহেব, আপনার বউ ছয় মাসের প্রেগনেন্ট।
আরে ডাক্তার, এইটা কিভাবে সম্ভব? আমি তো বিয়েই করছি তিন মাস হইছে।
আপনার বউয়ের ভালোবাসা অনেক গভীর তো, তাই বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। ভাই আমার জন্য একটু দোয়া করেন।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, জুম্মা মোবারক। অবশ্যই দোয়া করব। আচ্ছা ভাবি, আপনি সবসময় আতঙ্কের ভিতর থাকেন কেন?
আর ভাই বললেন না, যে ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করছিলাম সেই ট্রাকের পিছনে লেখা ছিল বেঁচে থাকলে আবার দেখা হবে।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
আরে অরুণ সাহেব, অনেকদিন পরে দেখলাম আপনাকে, তারপরে বলেন কি সমস্যা?
সব সময় ভয়ের ভিতরে থাকি, রাতের বেলা এক ফোঁটা ঘুম হয় না।
ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, রাত্রে খেয়ে টেনশন ফ্রি ঘুমাবেন।
কেমনে টেনশন ফ্রি ঘুমাবো? টেনশন তো বাপের বাড়ি যায় না।
এই কি হয়েছে, একা একা মন খারাপ করে বসে আছো কেন? কি হলো বলো? আরে বাবা, আজকের মতো ভুলে যাও, আমি তোমার স্বামী, বন্ধু মনে করে বলো।
জানিস বন্ধু, আমার স্বামী এক নম্বরের কুত্তা, আমার এক টাকাও হাত খরচা দেয় না। বাবু, বিয়ের দিনে আমি শাড়ি পরবো না লেহেঙ্গা পরবো?
দেখো, দিনের কথা তো আমি জানি না, তবে রাতে কিছুই পরবে না। এই শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you.
কিন্তু আমি তো তোমার থেকে দুই বছরের সিনিয়র।
তাতে কি, লাইট অফ করলে তো সবই এক। এক্সকিউজ মি ম্যাডাম।
বলো।
বলছি তোমার প্রিয় খাবার কি?
সিঙ্গারা।
আচ্ছা, আমি কি তোমার সিঙ্গাড়ার আলু হতে পারি?
কিন্তু আমি তো আলু ফেলে দিয়ে সিঙ্গারা খাই।
ছাড়ো তুমি, আমার বাপ মা আমার গায়ে কোনোদিন হাত তোলে না, তুমি তোলার কিডা?
আমি হাত তোলার কিটা দেখবি তুই?
মর্দাঙ্গির সময় খালি হাতে ওঠে, অন্য কিছু ওঠে না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए, बात खत्म।
এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
এই শোনো।
বলো।
বলছি তোমার নাম্বার কি বদলে গেছে?
না, এখনো আটত্রিশই আছে।
আরে গাধা, আমি তোমার ফোন নাম্বারের কথা বলছি।
বলো, কি ইম্পর্টেন্ট কথা বলবা বলে?
জবরদস্তি আমার বাড়ির থেকে বিয়ে ঠিক করে দিছে।
তা তুমি বলো যে তুমি এই বিয়েতে রাজি না।
আমি কইছিলাম আমার কথা কেউ শুনবে না।
এই বয়সে সংসারের এত জ্বালা সহ্য করতে পারবা?
আমার ঠাকুমা কইছে প্রথমে একটু জ্বালাপোড়া করবে, তারপরের থেকে মজা লাগবে।
শোনা, আমি না কখনো আইফোন ইউজ করিনি, আমাকে একটা আইফোন কিনে দেবে?
বলছি কি, তুমি তো কখনো মা হওনি, তোমাকে মা বানিয়ে দেবো। দেবো দেবো। আচ্ছা বৌদি, আমি একটা জিনিস বুঝি না।
কি বলো?
বিয়ের আগে তোমাদের থাকে বত্রিশ, বিয়ের পরে আটত্রিশ কি করে হয়ে যায়?
আরে ঠাকুরপো, এতটুক আটার দলা এত বড় রুটি হয়, সবই হাতের কামাল ঠাকুরপো।
তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো।
আচ্ছা, বউ কাকে বলে জানো?
কাকে বলে?
পাঁচ মিনিট আগে তরকারিতে নুন দিয়েছে কিনা সেটা জানে না, কিন্তু পাঁচ বছর আগে স্বামী তার সাথে কি করেছিল সেটা পাই টু পাই যে জানে তাকেই বলে বউ, যে কুত্তার মতো করে ঘেউ ঘেউ।